করি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। ঈদুল আজহা উপলক্ষে আজকে ঘুরতে আসলাম বুদ্ধিজীবীতে। তো বুদ্ধিজীবীতে আসার পরে পিছন সাইড দিয়ে দেখলাম অনেক মানুষ কবরস্থানে ঢোকে বের হয়, আর আমিও এই ফার্স্ট টাইম কবরস্থানের ভিতরে ঢুকলাম। তো চিন্তা করলাম আমি একটু ঢুকি আর কবরগুলো দেখি, কারণ আমারও তো একদিন মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। তো আমার আশেপাশে হাজার হাজার কবর, হাজার হাজার এই কবর, কিন্তু বুদ্ধিজীবী কিন্তু ছোট না, সরি বুদ্ধিজীবী কবরস্থানটা কিন্তু ছোট না, বিশাল বড়। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে মানে অগণিত কবর। এখানে একজন মরহুম নাসির উদ্দিন আহমেদ, জন্ম 1 নভেম্বর 1944 ইং, মৃত্যু 4 জুন 2020। তো এই হলো আজকের আমার ঘোরাঘুরি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।